শীতের সন্ধেবেলা যদি এরকম গরম গরম এক প্লেট ফিশ ফ্রাই থাকে তাহলে কিন্তু সন্ধেবেলাটা একদম জমে যাবে। চা বা কফির সাথে এরকম ফিশ ফ্রাই হলে তো আর কোনো কথাই নেই। এছাড়াও সস দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। আর এই ফিশ ফ্রাইগুলো কিন্তু কোনো রকম ভেটকি মাছ ছাড়াই বানিয়েছি। ফ্রিজে থাকা রুই মাছ বা কাতলা মাছ দিয়েই তৈরি করে নিতে পারবে দুর্দান্ত স্বাদের এই ফিশ ফ্রাইগুলো। আর এত সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখিয়েছি যে যে কেউ বানাতে পারবে। আর এগুলো বানিয়ে কিন্তু বেশ কয়েকদিন সংরক্ষণ করেও খেতে পারবে। আশা করব আজকের এই ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে। আর তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট করে দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো ফিশ ফ্রাই বানানোর জন্য সবার প্রথমে আমাদের মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল, আর এই জলের মধ্যেই দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার আমি এই জলের মধ্যে মাছগুলোকে সেদ্ধ করব। আজকে আমি যে মাছের ফিশ ফ্রাইগুলো তৈরি করছি সেগুলো আমি কাতলা মাছের পিস দিয়ে তৈরি করছি। চাইলে তোমরা রুই মাছ, কাতলা মাছ, যে কোনো এরকম বড় সাইজের মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো আমি পেটি এবং গাদা দুটো মিশিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করছি। মাছগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এবার এটাকে ঢাকনা লাগিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমাদের এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি কুড়ি মিনিট ধরে মাছগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। মাছ কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। এবার এই মাছগুলোকে একটা চামচ দিয়ে আমি এরকমভাবে ভেঙে নিচ্ছি। মাছগুলোকে সম্পূর্ণ ভেঙে নেওয়ার পর এখন এর মধ্যে যে বড় বড় কাঁটাগুলো রয়েছে এগুলোকে প্রথমে বেছে ফেলে দেব। তারপর মাছের মধ্যে যে ছোট ছোট কাঁটাগুলো রয়েছে এগুলোকেও ভালো করে বেছে ফেলে দিতে হবে। এই মাছের কাঁটাগুলো যদি ঠিকঠাক করে না ফেলা হয় তাহলে খাওয়ার সময় কিন্তু গলায় আটকে যেতে পারে। তো এই কাজটা একটু সাবধানে করতে হবে। এর জন্য পেটির মাছটা ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হয়। গাদার মাছ ব্যবহার করলেও কাঁটাগুলোকে একটু ভালো করে বেছে ফেলে দিতে হবে। তো এখানে আমি সমস্ত মাছের থেকে ভালো করে কাঁটা বেছে ফেলে দিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা, যেমন দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, ছোট এক চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, ছোট এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা ভালোভাবে কষে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা কুচি। এই পুরটা যদি একটু ঝাল ঝাল হয় তাহলে খেতে ভালো লাগে। এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাছটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম এবং ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুটাকে দিয়ে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আলুটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়েছি। এমনভাবে মেশাতে হবে যাতে আলু আর মাছ একসঙ্গে ভালোভাবে মিশে যায়। সব শেষে এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মতো ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ছোট এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসটাকে অফ করে দিতে হবে। এখানে আমাদের মাছের পুর কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে ঢেলে নিতে হবে। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে মাছের পুরটা ঢেলে নিয়েছি। এখন এই মাছের পুরের থেকে আমরা ফিশ ফ্রাইগুলো তৈরি করব। যার যেরকম পছন্দ সে সেরকম শেপ করে কিন্তু এই ফিশ ফ্রাইগুলো তৈরি করে নিতে পারো। আজকে আমি একটু লম্বা লম্বা করে ফিশ ফ্রাইগুলো তৈরি করব। তো অল্প করে পুর নিলাম, নিয়ে হাতের মধ্যে এইভাবে লম্বা লম্বা করে ফিশ ফ্রাইগুলোকে সুন্দর করে একটা শেপ দিতে হবে। তো দেখো কত সহজেই একটা ফিশ ফ্রাই তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা ফিশ ফ্রাই বানিয়ে নেব। তো দেখো এখানে আমি প্রত্যেকটা ফিশ ফ্রাই কিন্তু বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে কোটিং করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি ছোট এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব ব্রেড ক্রাম্বস। তো মাছগুলো কোটিং করার জন্য কিন্তু ডিম এবং ব্রেড ক্রাম্বস আমাদের একদম তৈরি। এবার একটা করে মাছের পুর নিতে হবে, নিয়ে ডিমের মধ্যে প্রথমে ভালো করে কোটিং করে নিতে হবে। এবার ডিমের কোটিং করা মাছটা দিয়ে দেব ব্রেড ক্রামে। ব্রেড ক্রামে দিয়ে খুব ভালো করে এটাকে কোটিং করে নেব। সেম প্রসেসটা আরও একবার ফলো করতে হবে। প্রথমে ডিমের গোলায় ভালো করে এটাকে কোট করে আবারও ব্রেড ক্রামে দিয়ে দেব, দিয়ে আবারও এটাকে খুব ভালো করে কোটিং করে নেব। আর এই কাজটা একটু চেপে চেপে করতে হবে যাতে ব্রেড ক্রামগুলো মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। তো এখানে আমাদের একটা ফিশ ফ্রাই কিন্তু তৈরি। সেমভাবে আমি বাকি সমস্ত ফিশ ফ্রাই রেডি করে নেব। তোমরা যদি এই ফিশ ফ্রাইগুলোকে অনেক দিন পর্যন্ত রেখে খেতে চাও তাহলে এই এতটা তৈরি করার পর এগুলোকে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। তাহলে যখন ইচ্ছে তখনই গরম গরম ভেজে কিন্তু পরিবেশন করতে পারবে। তো এখন আমাদের ফিশ ফ্রাইগুলো ভাজার জন্য একদম তৈরি। তো এখন আমি এই ফিশ ফ্রাইগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, তবে খুব বেশি হিটে কিন্তু মাছগুলো ভাজা যাবে না। যদি খুব গরম তেলে দিয়ে দিই তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি কালার হয়ে যাবে আর ভেতরটা কিন্তু হবে না। তো এটা মিডিয়াম হিটে মাছগুলোকে ভাজতে হবে। তো আমি একটা একটা করে ফিশ ফ্রাই এর মধ্যে ছেড়ে দেব। একসাথে অনেকগুলো ফিশ ফ্রাই ভাজা যাবে না, অল্প অল্প করে ফিশ ফ্রাইগুলোকে ভাজতে হবে। তো এবার উল্টে পাল্টে ফিশ ফ্রাইগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে বেশি ডার্ক করলে ভাজার পরে আরও কিছুটা কালার কিন্তু হয়ে যাবে। তো এরকম লাল লাল অবস্থাতেই তুলে নিতে হবে। একইভাবে সমস্ত ফিশ ফ্রাইগুলো আমি ভেজে নেব। তো এখানে দেখো সমস্ত ফিশ ফ্রাই আমাদের ভাজা হয়ে গেছে। এই ফিশ ফ্রাইগুলো সসের সাথে খেতেও যতটা টেস্টি লাগে, চা কফির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর শীতের সন্ধেবেলা যদি এরকম গরমাগরম ফিশ ফ্রাই থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর যেই পদ্ধতিতে আমি ফিশ ফ্রাইটা করে দেখালাম তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণ সহজ। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক বা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তোমরা এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।